হ্যাঁ, হাতটাকে স্যানিটাইজ করে নি ভালো করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান নাহিন। এখন কিছু কথা বলবো, বিশেষজ্ঞ না, আমি সবুজ মাথা নিয়ে কথা বলবো। সবুজ মাথা, পাকা মাথা না। লকডাউন কি আসলেই সলিউশন নাকি একটা একটা ইলিউশন? লকডাউন এর নাম কি হতে পারে? আমার নাম যেরকম কয়েকটা রয়েছে, তার একটা ডাক নাম রয়েছে। লকডাউনের কয়েকটা ডাক নাম আমরা দিতে পারি, যেরকম লকডাউন, লোক মানে মানুষ, মানুষ ডাউন হয়ে যাচ্ছে দিন দিন। লকডাউন মানে ভাগ্য ডাউনে যাচ্ছে, অথবা হক ডাউন মানে অধিকার ডাউন, যে নামে এটাকে ডাকেন না কেন। লকডাউন কি পরিমাণ যে ক্ষতিকর এবং কি পরিমাণ ভয়ঙ্কর, এটা চিন্তারও বাইরে, চিন্তারও বাইরে। তো এটা কোনো সলিউশন না। সলিউশন কি হতে পারে সেটা নিয়ে এখনই কথা বলবো। হ্যাঁ, এটা আমি মানে আপনাদের কাছে মানে অনুরোধ করব যে এটা নিয়ে ভাবা উচিত যারা সুপারিশ করছেন লকডাউনের ব্যাপারে। কেউ কেউ কারফিউর ব্যাপারে বলছেন, কারফিউ, আচ্ছা এর ব্যাপারে বলছেন, কিন্তু আমি বলবো যে এই ব্যাপারে একটু ভেবে দেখবেন যে এটা কি আসলে সলিউশন কিনা। লকডাউনের সংজ্ঞাটা এরকম হতে পারে যে হাইনার আক্রমণ থেকে বাঁচতে আপনি বাঘের খাঁচায় মানে আশ্রয় নিয়েছেন। হাইনার আক্রমণ থেকে বাঁচতে কোথায় নিয়েছেন আশ্রয়? বাঘের খাঁচায়। এবার বলেন কে বাঁচায়? অসম্ভব ব্যাপার। এভাবে লকডাউন দিয়ে বাঁচা যাবে না। কারণ এমন যদি হতো ছয় মাস আমি যদি ঘরে বন্দি থাকি কিংবা এক মাস এক মাস বন্দি থাকি তাহলে ভাইরাস চলে যাবে, তা তো না, কোনো নিশ্চয়তা নাই। এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম লকডাউন দিয়ে লকডাউন দিয়ে লাভ কি? মানুষ তো মারা যাবে না খেয়ে, চিকিৎসা না পেয়ে অনেক অনেক ক্ষতি হয়ে যাবে তাদের, অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য তাহলে সলিউশন কি? সলিউশন দেওয়ার আগে একটু ভয় পাচ্ছি আমি, কারণ হচ্ছে যে আমি তো আম জনতার একজন। আম মানে আবার ওই হিমসাগর কিংবা এরকম কিছু না, আমি ল্যাংড়া টাইপের আম, ল্যাংড়া না মোনা, ল্যাংড়া না, মানে লুলা আম টাইপ, মানে লম্বা লতায় ঝুলে থাকা, মালিক কর্তৃক ভুলে থাকা এরকম একটা আম, আম আদমি। আমার কথার কোনো মূল্য আসলে নাই। তারপরে মনের খেদ বের করলাম, কারণ এই পেনটা ফিলিংসটা আমাকে কষ্ট দিচ্ছে। কারণ এই লকডাউনের নামে মানুষের মানুষ লকডাউন হচ্ছে, লকডাউন হচ্ছে এবং ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। তাহলে সলিউশনটা কি সেটা বলি। লকডাউন আসলে সলিউশন না, এটা ইলিউশন, একটা একটা মায়া তৈরি হয়েছে না, এটা সবাই দিচ্ছে আমরা দিই, সবাই খাচ্ছে আমরা খাই, এরকম হয়ে গিয়েছে। কি করা যায় তাহলে? সলিউশনটা আমাদের মতে, আমার মতে সলিউশনটা কি হতে পারে সেটা হচ্ছে সব খুলে দাও, সব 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 খুলে দিতে হবে একেবারে।
সব, সারা পৃথিবী, বাংলাদেশের সারা পৃথিবী সব খুলে দিতে হবে সবাই। হ্যাঁ, এখন বলবেন যে সব সবাই বিশেষজ্ঞরা বলছে না ঘরে থাকো, দূরে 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 থাকো। হ্যাঁ, দূরে থাকো, ঘরে থাকা যাবে না, সব আগের মতো চলবে সব। কারণ ঘরে থাকলে তো আপনার ভাইরাস আসতে পারে, খাবারের মাধ্যমে কি আসছে না? আপনি কিরকম কত কত ঘটনা শুনেছেন যে সারাদিন ঘরে থাকে কিন্তু করোনা ভাইরাস অ্যাটাক করেছে। কিভাবে? খাবারের মাধ্যমে এসেছে, টাকার মাধ্যমে এসেছে, বাতাসে এসেছে, কি অনেকভাবে তো আসতে পারে। এটা অবশ্যই কোনো সলিউশন না, অবশ্যই অবশ্যই কোনো সলিউশন সলিউশন না। তাহলে কি করা যায়? সব খুলে দিতে হবে এবং সেফ ডিস্টেন্স মেনটেন করতে হবে। কিভাবে? এটা মানুষ তো নিজের থেকে কখনো আইন মানে না, তাকে মানাতে হয়, যেটা আমরা দেখি ক্যান্টনমেন্টে। হ্যাঁ, এটা একটা বিশৃঙ্খল দেশের ক্যান্টনমেন্ট দেখবেন খুব সুশৃঙ্খল থাকে। ঠিক একইভাবে সেনাবাহিনী, পুলিশ, আনসার যারা রয়েছেন দায়িত্বের আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী, তারা ইনশিওর করবেন যে না, একসাথে থাকা যাবে না, দূরে থাকেন, দূরে থাকেন, হ্যাঁ, এবং মাস্ক পরেন, ব্যাস, হাত সুন্দর করে ধুয়ে নেন, স্যানিটাইজ করেন, ব্যাস ব্যাস, সুন্দর। সব চলবে, কর্মসংস্থান থেকে শুরু করে সব চলবে। ডিস্টেন্স থাকতে হবে। এই কি থাকতে হবে? ডিস্টেন্স থাকতে হবে এবং সাথে সাথে ইমিউনিটিটা বাড়িয়ে ফেলতে হবে, ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা। এই তার জন্য সরকারের যা যা করা উচিত তাই তারা করবে, ব্যাস। দেখেন, আপনি এই পর্যন্ত শুনেছেন কোন রিক্সা চালক ভাইয়ের করোনা হয়েছে কিংবা করোনায় মারা গিয়েছে? হয়তো হয়েছে, কিন্তু মারা যাননি তেমন রিক্সা চালক ভাই, আমি শুনি নাই অন্তত। আমি অনেকের সাথে কথা বলি, অনেক, তারা বলে না শুনি না, এটা কি করোনা কি? আচ্ছা, তার মানে কি আমরা অবহেলা করবো না? ওই যে বললাম, কঠোরভাবে বিধিনিষেধ মানতে হবে, কঠোরভাবে, অবহেলা করা যাবে না। কারণ এমন একটা শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করছি যাকে দেখাই যায় না, অতএব তাকে মানে অবহেলা করলেই আমাদের বিপদ। সেনাবাহিনী, আর্মি যারা রয়েছেন, যারা ফ্রন্ট লাইন ফাইটার্স, তাদের প্রতি মানে মানে শ্রদ্ধা আমার, ডক্টরস এবং হাসপাতালের ওয়ার্ড বয় থেকে সবার প্রতি শ্রদ্ধা, শ্রদ্ধা। তো পুলিশ ভাই, সেনাবাহিনী, তারা কি করবেন? তারা ডিস্টেন্স মেনটেন করবেন, বলবেন না এইভাবে থাকা যাবে না, হম কঠোরভাবে এটা দেখতে হবে এবং সব খুলে দিতে হবে। দেখবেন অর্থনীতি চাকা ঘুরে যাবে, ভালো খাবার খেতে পারবে, হ্যাঁ, ব্যাস, ইমিউনিটি বেড়ে যাবে মানুষের। এখন তো এমনি মারা যাবে, লকডাউনে লকডাউন হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। দয়া করেন, রহম করেন, যারা সুপারিশ করছেন শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের মধ্যে থেকে আম জনতার বেদনা বোঝা যায় না। দয়া করে একটু চিন্তা করবেন এবং যথাযথ পরামর্শ দিবেন। সব খুলে দেন, সব খুলে দেন, দূরে থাকেন। ধন্যবাদ সবাইকে। Good luck to you. Allah Hafiz. Thank you so much.